হ্যালো ভাই, ওই আব্বার ছোট কাকারে কয়ে তো আমি বিয়েটা সাইরে ফেললাম, দিতে চায় না, তারপরে জোর করে করে বিয়েটা করে ফেললাম, সাইরে ফেললাম। এখন ছোট চাচা মানে তোমার আব্বা, ও তো বাপগতি ভালো দেখতেছি না, বিয়ে শাদী তো মনে হয় করে ফেলবে না দু একদিনের মধ্যে। তুমি যদি জীবনে বিয়ে করতে চাও, বোর মুখ দেখতে চাও, তাহলে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো শহরের থেকে।
বাইডি, কি বলিস তুই? আমার আগে বিয়ে শাদী করে ফেলাচ্ছিস? আমি তো তোর 2 বছরের বড়, কিভাবে তুই আগে বিয়ে শাদী করে ফেলাচ্ছিস?
ঢাকাতে তাড়াতাড়ি বাড়ি চলে আসো, তোমার কপালে আর বিয়ে নেই। ঠিক আছে, আচ্ছা।
তা আব্বারে তো আমি বাঁচতে দেবো না বলে দিলাম তোরে, এই কথা মাথায় রাখিস। আমি কিন্তু আসতেছি বাড়ি, বুঝলিস? এটি ছোট, ওর 2 বছর বড় আমি, ও বিয়ে শাদী করে ফেলাল, আব্বার বিয়েই দিয়ে দিল। আব্বারও তো স্বভাব চরিত্র ভালো না, আমার আজকেই বাড়ি যেতে হবে, নাহলে একটা অঘটন ঘটাই দেবেন। আজকে আমার বাড়ি যেতে হবে, যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে যাই।
ও কিরামত, বাড়ি আসিস রে? একটু পানি নিতে আইছিলাম। তোর আবু ভাই, পানি নিতে আইছিলাম তোর কলে। মুরব্বী মানুষ কেউ নেই দেখার মতো, আর তোর সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে। আবার ওরটা তো বিয়ে হয়ে গেল, বরটা তো আবার ফাজিল মার্কা। ও আসতে আসতে একটা লাইন গার্ড করতে হবে কিরামতের সাথে কথা কয়ে, তাহলে মনে হয় আমার আর বাকি জীবন ও কথা করলে আমার কান্দা আসে। ও কিরামত, শুনে যা বাড়ি, তোর সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে, তুই আয়।
বাবু ভাই, তুমি কি ব্যাপার?
ও কথা কইস না মনি, তোর সাথে পার্সোনাল আমার কথা আছে, বুঝতে পারছিস? চল একটু ফাঁকাই যাই, তা নাহলে ছেলে পেলে জিনিস না, ঝামেলা আছে। ছেলে পেলে তো তোর হাতে প্রচুর না। চল,
তোর ভাড়া
ও লাগবে না, চল।
আবু ভাই, তোমার টেনশন করার কোনো দরকার নেই। তুমি হচ্ছে ঘটক কিরামত, আমার কাছে তাই হাজার হাজার মাই এলো।
আমি তোর ভরসায় রাত্রিবেলা ঘুমাই, তা নাহলে ঘুমাতাম না, বুঝলিস? ওই তোর তো বুঝলি আমার জীবনের হুমকি দিয়ে বিয়ে নিয়ে আসলো। বড্ডা তো তুই চিনিসই, ফাজিল সাওয়াল। মানে বড্ডা জানার আগে আগে আমার একটা ব্যবস্থা করে দে এখন, বুঝতে পারিস? মুরব্বী যাই হোক যে আমার শীতের সময় তো বুঝিস, একটু বিছানা গরম বানালি হয়ে যাবে না। তুই একটু খোঁজ লাগা মানে আমার যেমন হোক তুই একদিনের মধ্যে বিয়ে শাদী দিয়ে দে, বুঝতে পারিস?
আবু ভাই, ও নিয়ে তোমার টেনশন নেই, তুমি আজকে পানি নিতে আইছো, পানি নিয়ে বাড়ি যাও, আমি ও দিয়ে দিবে না, সমস্যা নেই, দুই একদিন লাগবে, দুই একদিনের মধ্যেই ও আমি দিয়ে দিবা না।
ওটি তাই থাক, আমি পানি নিয়ে যাই। হ্যাঁ, তো তুই চল যা।
আচ্ছা, তুমি পানি নিয়ে যাও।
হয়
আব্বা, আব্বা, আমি বাড়ি আইছি। ও সবদুল, সবদুল, আব্বা কই তোমরা কই? বাড়ি ঘরে কেউ নেই? আমি তো আইছি, ডাকাতে চলে আইছি আমি। ও সবদুল, সবদুল, আব্বা কই তোমরা কই? বাড়ি ঘরে কেউ নেই? আমি তো আইছি, ডাকাতে চলে আইছি আমি।
মিয়া আবার কণ্ঠ মনে হচ্ছে পাইছি আজকের আব্বার কাকার সাহায্য করার জন্য পাইছি। আর ও মিয়া ভাই, এই যে আমি মিয়া ভাই।
এই আব্বা কনে? তোকে কোনো কাজ কাম তো ভালো না।
হ্যাঁ ভাই, আব্বার তো শোলগোল ভালো না, দেই দৈনিক দেই কিরামতের বাড়ি যাই। আব্বা তো বাপ গতি ভালো দেখতেছি না আমি, কিরামতের বাড়ি দৈনিক যাই, প্রত্যেকদিন যায় যে কিরামতের সাথে কথা কয়, দেই রাস্তাঘাটে যায় না দেয় সে না কিরামতের সাথে কথা কয়, কি যে কথা কয় আব্বার মতি গতি ভালো লাগছে না। বাড়ি আসলেও ভালো ভাই কথা কয় না আমাকে সাথে, আমার বউ ওর সাথেও ভালো ভাই কথা কয় না। কিরামতের সাথে রাস্তাঘাটে যায় না দেয় সেই জায়গায় গল্প করে দুজন একসাথে, কি যে গল্প করে হাসি রহস্য করে, আমি কিন্তু এটা বুঝতেছি না।
ও আমাকে বাপ তো, ও আমি বুঝেছি, ও বিয়ের জন্য কুরকুরি চেতেছে, এই জন্য কেরামতের সাথে পরামর্শ করে বেড়া। আমারে বোঝন লাগবে না ভাই, আমি বুঝতে বুঝতেই এত বড় হয়েছি, বুঝেছো? আমি অত কিছু বুঝি না ভাই, বুঝছিস সবদুল? আমার বিয়ে শাদী করতেই হবে, আর আমার যদি বিয়ে শাদী না দেয়, যদি কোনো উলট পালাট কাহিনী পারে, থাপের অভাব হবে না কিন্তু, থাপ একটা পড়বে না মাটিতে, সব পড়বে না গায়ে, বুঝতে পারিস?
ঠিক কইছো মিয়া ভাই, ঠিক কইছো, আমিও তাই কই। ঠিক আছে, আমারও দিতে চাইছিল না, আমি তো জোর করে নিছি।
যৌবন আমার খালি বালি তরমুজ কাটি।
বাড়ি নতুন মানুষ কিডা? আমার মনের প্রেম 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 জায়গা ছিল হারাই গেল। নতুন মানুষটা কিডা? অসবদুল, কিডা আইছে আমার বাড়ি? হ্যাঁ, নতুন মানুষ কিডা? ও
ওই যে আমাকে শোনাচ্ছেন আব্বা আছে মিয়া ভাই, ওই যে দেখো দেখো প্রেমের গান গাতে গাতে আসতেছে।
আমি আর কি দেখবো, আমার আর দেখাইস না আমার,
তাই দেখো মনে কত আনন্দ, দাও প্রেমের গান গাতে গাতে আসতেছে, দাও ওই দাও, দেখছো মুভি কত আসি, মনে আছে কে বলি কিরামতের সাথে দেয় রয়েছে, বুঝছো?
তাই তো দেখতেছি। ওর রসের বাপ হইছে,
মনে আছে কে বলি বিয়ের কথা কই আছে কিরামতে।
ও শালার রসের বাপ হইছে, বুঝিস সবদুল? আমি যে ওই লেখার বড় শাল, ও শালা তোমার চিনতেছে না।
এখন চিনবে কে রে? প্রেমের ফুল না মনে, প্রেমের ফুল ফুটিছে না মনে, এখন চিনবে কে রে?
প্রেমের ফুল আমারে বিয়ে না দিয়ে প্রেমের ফুল বানি আইছে না, খালি আমার কাছে একটু দে।
হ্যাঁ দাঁড়াও আমি ডাই আনতেছি, দাঁড়াও দাঁড়াও আমি ডাই আনতেছি।
ভূমিকম্প কি আমারই খালি হয়? বিয়ে খালি আমারই খালি বাইকে যায়। কে আইছে ক? তোরা কি কি করতে চাচ্ছিস আমারে? হ্যাঁ, মুরব্বী মানুষ হয়ে গেছি, তোরা করতে চাচ্ছিসটা কি? হ্যাঁ, আমারে বদনাম দিবি না কিন্তু মনের বলি, বুঝেছিস কথা আমার? হয়।
বাইডি শালার কথা শুনেছিস? এর কোনো কথা ভাই? হ্যাঁ তুই ক আমার, তুই আমার ক বাইডি।
না না ভাই আমি তাই দেখতেছ না গ্রামের কষ্ট দেখতেছ না?
শালা আমার সাথে ঠাপ খাজানি করতেছে। ওর আব্বার আমার তো আব্বা কথা মনে করছে না, ওরা ঠাপাতি মনে করছে এখন।
দেখতেছি আমি বিষয়টা, আমি দেখ ভাই আমারও তো তাই মনে হচ্ছে, বড় ভাই থাকতে এখনো সে বাপের সে আগে বিয়ে করতে চাচ্ছে, তাহলে বোঝো তাহলে তার মনে কি চলতেছে।
মনের ফোনের পরে আমি দেখ পানি, ঠিক আছে? আমার সাথে এখন যুদ্ধ চলতেছে না। আমার যদি বিয়ে না হয় বাইডি, আমি কিন্তু বাড়ি কিন্তু তসমাস করে দিবানি।
আমি আমি একমত, আমি তোমার সাথে একমত। আমি আমি আব্বারে কই করছি দেখি কি কয়। আব্বা ও কিছু না, মনে কিছু করে না, মিয়া ভাই না, মিয়া ভাই মেলা দিন পরে বাড়ি এসে, আসো আসো বাড়ির মধ্যে ভিতর আসো, মিয়া ভাই মেলা দিন পরে ডাকাতে এসে বোঝোই তো, আসো আসো।
ও আমি বুঝি তোমাকে কি চিন্তা ভাবনা দুইবার, ও পাড়াটা আমি আগেই ঠিক পাইছি। তোমরা বিয়ে সাথে ছাড়া কিছু বোঝো না। এই যে 20-22টা বছর ধরে তোমাকে মানুষ করলাম, তোমাকে সে জ্ঞান বুদ্ধি নেই।
যে মানে একটা খালি নিজেকে বস চিন্তা আরো। বসো, করছি, যাও ঘরে যাও।
না ভাই, তো চলো ঘরে যাই, দে ডাকতেছে।
আমার আর ঘরে যা।
চলো, আব্বা ডাকতেছে দেখ।
এই পত্তনটা আমার মিস হয়ে যাবে না, বিয়েটা এবারও হবে না নে। দুই জম পালিয়েছিলাম, নিজের কথা খালি ভাবলো, বাপের কথা ভাবলো না। যাই হোক, ওটারে বিয়ে দিলি একটা লাইন কাট করবানি। ছোট্টারে বিয়ে দিলাম, ভাবলাম আমার শাউরিটা একটু ভালো হবে না, তো বোধা কালা ওয়াই না, কিরামতে কয়ে মেয়ে কই তা ওয়াই না। তো কিরামতটা ফোন লাগাতে হবে। ও কিরামত, সাওয়াল জম বড্ডা চলে আইছে মনে হয়, বিয়ে সাথে আর কপালে নেই রে ভাই। তুই ওই জ্বর ঝপটা আসবে না, ওর দরকার নেই, ওর দিয়ে দরকার না, আগে এই কামটা সেরে ফেলাই। তুই আর কি ওই মায়েরটা দেখ, বুঝেছিস? মায়ের দেখ, বড্ডারে বিয়ে দিতে হবে, পরে দেখ ফানি। ওই ছোটটা কইছিলাম যে, ভাবিছিলাম যে ওই বিয়ে ভালো হবে না, ও কালা ওই না। তুই বিয়ে দিয়ে পরে দুই ভাই মিলে আলোচনা করবানি। আপাতত বাড়ির সামনে মানে আসিস না, বড় সালের মাথা মধ্যে নষ্ট মাইরে ধরে বসলো, পরে ঝামেলা আছে। ওকে ওকে ওকে। অমনি তোর কিরামত চাচারে কয়ে দিছি আমি, চিন্তা করিস না, বিয়ে দিয়ে আসবানি।
মিয়া ভাই, আব্বা যে কিরামত কইছে বিয়ের কথা, ফোনে দেখে বলি কল।
ও বাড়া, আমার বিশ্বাস হচ্ছে না। ও কার জন্য কি হচ্ছে না হচ্ছে, ও আমি বিশ্বাস বিশ্বাস করতে পারতেছি না ভাই, মাথা আমার নষ্ট। ও কিরামত আলীরে ফোন দিয়েছে, ও নিজের জন্য দিচ্ছে না তাই দেখবে।
না ভাই, তুমি টেনশন নে না, যেহেতু ফোন দিয়েছে সে তো বিয়ের একটা ব্যবস্থা করবানি, ঠিক আছে? আমি তো আছি তোমার সাথে নাকি? আমি তো তোমার ভাই, আমি তো তোমার মনের কথা জানি, মনের অবস্থা বুঝতে পারছি, তাই না? দেখা যাক আব্বা কি করে, কেয়ামতের তো ফোন দিয়েছে, মানে সে তো দেয়া লাগবে, তাই না? বিয়ে তোমার অবশ্যই দেবে, না হলে তো আমি আছি তোমার সাথে, বুঝনি? আজকে যে কোনো একটা পথ করে ছাড়বানি আজকে, মনে রাখো।
দেখা যাবে না তোরা কি করছিস, দুই বাপ বেটার কথা আমি দেখ পানি।